স্যার, দেখা গেল যে আজকের যুগে একটা বড় সমস্যা যে ভোটাররাই দুর্নীতিগ্রস্ত, তারা আসলে অর্থলোভী। এই সম্পর্কে আপনি ভোটারদেরকে কি বলবেন, কি আহ্বান জানাবেন আপনার পক্ষ থেকে?
আর এ সম্বন্ধে বলার আগে আমি একটা কথা বলে নেব যে ভোটারদের চরিত্র পরিবর্তন করার ক্ষেত্রে যারা ক্যান্ডিডেট বা যেসব দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তাদেরও একটা ভূমিকা আছে। ধরো তোমরা জানো, আমরা আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আমরা এখানে দীর্ঘদিন এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি। এখানে একবার, দুইবার, তিনবার করে আমি এই দক্ষিণ শালমারা বিধানসভা সমষ্টিতে আমি বিধায়ক নির্বাচিত হয়েছি। কিন্তু আমাদের সময়ে আমি এটা প্রথম 78-এ হই, 78 থেকে 96 পর্যন্ত আমাদের সময়ে আমরা তো ভোটারকে কোনো পয়সাপাতি দেই নেই, আর ভোটারও আমাদের কাছ থেকে কোনো পয়সাপাতি আশা করে নাই। বরং উল্টা আমি সমস্ত ক্ষেত্রেই জনগণের থেকে পয়সাপাতি নিয়ে আমি আমার এই নির্বাচনী তহবিল করছি, আর তার দিয়েই আমি পাবলিকেই আমার মানে কর্মীদেরকে খাওয়াইছে, তাদেরকে খাওয়ার ভাড়ার পয়সা দিছে, বাস ভাড়ার পয়সা দিছে এবং আমাদের সমস্ত রকম হেল্প করছে। আর আজকে দেখতেছি যে এখানে এই গত কয়েক বছরের মধ্যে মানে ভোটারদের আচরণের ক্ষেত্রে এটা বিরাট পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা এমনিই হয়নি। এই পরিবর্তন যে সমস্ত দল যারা প্রার্থী দেয়, এই প্রার্থীগুলা এখানে দেখলাম যে খবর বেরিয়েছে যে 10 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে একজনের টিকিট নেয়, তারপরে আরও হয়তো 10-15 লক্ষ টাকা ব্যয় করে মানে সে প্রচার করে। এবং এই প্রচার করতে যেয়ে যেসব মানে এবারে যেটা দেখলাম নতুন একটা ট্রেন্ড আসছে, যে এর আগে দেখতাম যে পলিটিক্যাল পার্টিগুলা তারা বক্তব্য মিটিং করতো, হ্যান্ডবিল বা মানে পোস্টার দিত, দিয়া তাদের বক্তব্য তারা মানে ভোটারদের মধ্যে প্রচার করতো। এবার দেখি সেই সব কিছু নাই, ডেক বাজাইতেছে, অশ্লীল গান কিছু মানে এই করতেছে, ছেলে মেয়েদেরকে নাচতে দিতেছে, পয়সা দিতেছে এবং ভাড়া করা লোকজনদের দিয়া মানে ঢালাও সমস্ত এই অঞ্চলে, এই যে দক্ষিণ পাড় দিয়ে দেখে আসলাম যে মানুষ সারা রাত্রি ঘুমাইতে পারে না, সারা রাত্রি এই ছেলে মেয়েগুলা এইভাবে মানে নাচতেছে, গান গাইতেছে, ডেক বাজাইতেছে। ডেকও কি হাই ডেসিবেলে, মানে খুব হাই পাওয়ারের মানে সাউন্ড সিস্টেমে তারা এই করে নিয়ে একেবারে রোদ নাই, বৃষ্টি নাই, বাদল নাই, মানে এইভাবেই করতেছে। এগুলো তো এমনি করতেছে না, এগুলা হলো তোমার এই যে অন্যায় পথে টাকা কামাই যারা করলো, তারা অন্যায় পথে টাকা দিয়ে টিকিটও নিল এবং তারাই এইভাবে ভোটারদের আচরণ মানে নষ্ট করতেছে এবং সমাজের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা নিয়ে আসতেছে। তোমার ইলেকশন ম্যানিফেস্টো কি, তুমি কি করতে চাও, নির্বাচিত হলে তুমি কি করবে কি না করবে জনগণের জন্য, অঞ্চলের জন্য, এই সব কথাবার্তা কিচ্ছু নাই, কারো কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, একমাত্র আমাদের ছাড়া। আমরাই মেল মিটিং কিছু কিছু করতেছি, মিটিংয়ের সামনে নিয়ে এসে ডেক বাজান শুরু করে দেয় এবং এটা আচরণবিধিতে পড়ে না এমন ধরনের কাজকর্ম করতেছে। এবং এই যে একটা বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছে, ভোটাররা এখন মানে ক্যান্ডিডেটের কাছে সরাসরি পয়সা চায় যে কত দিবা, 500, 1000, 2000, 5000, মানে ভোটারদের মানে এখন এইভাবে ভোটারদেরও মানে চরিত্র মানে ইয়া হচ্ছে পরিবর্তন হয়েছে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে রাজনৈতিক দল, আমরা তো বলবো যে বেশিরভাগ দলই পুঁজিপতিদের মানে পুষ্ট দল। আজ বিজেপি বলো, কংগ্রেস বলো, ইউডিএফ বলো, বা যে সমস্ত দল আমাদের এখানে এই করতেছে, তারা সবই হলো মানে কোনো না কোনো পুঁজিপতির মানে দল। তো তারা এইভাবে মানে অন্যায় পথে টাকা দিয়া তারা টিকিট নেয়, অন্যায় টাকা দিয়ে প্রচার করে এবং এইভাবে ভোটারদেরকে টাকা দিয়ে তাদের আচরণ মানে চেঞ্জ করতেছে। আমি এটা অনুরোধ করব জনগণকে যে আপনারা গণতন্ত্রের মূল কথাটা হয়েছে যে আপনারা এখানে উপযুক্ত প্রার্থী বাছাই করবেন, যোগ্যতা দেখবেন, চরিত্র দেখবেন, কাজ করার ক্ষমতা দেখবেন, জনগণের প্রতি নিষ্ঠা দেখবেন। এইসব দেখে যে অঞ্চলের যেগুলা সমস্যা আছে সেগুলা কিভাবে তারা সমাধান করবে, তার সম্পর্কে তাদের কি প্রতিশ্রুতি, কি জনগণের প্রতি কি দায়বদ্ধতা, এইসব দেখে যোগ্য প্রার্থীকে আপনারা ভোট দিবেন এবং তার মধ্যে দলের নীতি আদর্শও দেখবেন। তা এইসব না দেখে তার সোজাসুজি টাকায় বিক্রি হচ্ছে, তার মানে জনগণের ভোটারদের মানে চেতনার মান অত্যন্ত নিম্নগামী হয়েছে। একটা ইংরাজি শব্দ আছে, people get the government they deserve, যে সেই জনগণ সেই ধরনের সরকারই পায় যারা যে সরকারের উপযুক্ত। তাহলে যাদের জনগণের চেতনার মান নিম্ন স্তরের, তারা তো সেইভাবে মানে পাবে, কেউ ফ্যাসিবাদী সরকার পাবে, কেউ স্বৈরতান্ত্রিক সরকার পাবে, আর যাদের চেতনা উন্নত তারা ভালো গণতান্ত্রিক সরকার পাবে, তারা সমাজতান্ত্রিক সমাজ পাবে। তাহলে জনগণের চেতনার মান যেখানে যে স্তরের, সেই স্তরের সরকার তারা পাবে। এটাই আমার বক্তব্য।